আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। এই ভিডিওতে তোমাদের উচ্চতর গণিতের 10 পেজে যে কাজগুলো দেওয়া আছে এর মধ্য থেকে ক নম্বরটা সলভ করব। এখানে বলা হয়েছে নিচের সকল সেট সার্বিক সেট you এর উপসেট বিবেচনা করতে হবে। এখানে দেখো বলছে দেখাও যে এই যে বাম পক্ষে বলা আছে A intersection bracket B intersection C, এইটা সমান দেখাইতে হবে A intersection B intersection A intersection C, এটা দেখাইতে হবে। তো এগুলো বন্টন সূত্র অনুযায়ী আমাদের প্রমাণ করতে হবে। তো বীজগণিতে তোমরা একটা জিনিস দেখে থাকবা, সেটা হচ্ছে এরকম A into B plus C, এটা মানে আমরা কি করি, এ এর সাথে একবার বি গুণ করে দেই, তারপর যোগ চিহ্ন দেই, এ এর সাথে একবার সি দেই, অর্থাৎ এ এর সাথে বি এর বন্টন, আবার এ এর সাথে সি এর বন্টন। এখানেও কিন্তু সেম স্টাইলে এটা আছে, দেখো এ এর সাথে বি অর্থাৎ এ ইন্টারসেকশন বি এখানে আমরা দেখতে পাচ্ছি, তারপর এ ইন্টারসেকশন সি, এই যে দেখো এ ইন্টারসেকশন সি। তো চলো আমরা সলভ করে ফেলি এটা কিভাবে এটা প্রমাণ করা যায়। তো প্রথমে আমরা বাম পক্ষটা লিখে নেব, বাম পক্ষ থেকে ডান পক্ষ নিয়ে আসব, আবার পরবর্তীতে ডান পক্ষ থেকে বাম পক্ষে নিয়ে যাব, তাহলে আমাদের প্রমাণ করা হয়ে যাবে। মনে করি এক্স বিলংস টু, এই যে বাম পাশে যা যা দেওয়া আছে পুরোটাই লিখবো, ঠিক আছে? এটা বিলংস টু চিহ্ন, অর্থাৎ এক্স এই পুরো বাম পাশের ভ্যালুটার সদস্য। তো আশা করি এতটুকু বোঝা গেছে। লাইন বাই লাইন আমরা প্রত্যেকটা লাইন বোঝার চেষ্টা করব। এখানে দেখো ইন্টারসেকশন মানে হচ্ছে এবং, আর হচ্ছে ইউনিয়ন, এটা মানে হচ্ছে অথবা। এটা মনে রাখবা, প্রমাণের সময় কাজে লাগবে। দ্বিতীয় লাইন দেখো, এখানে এক্স বিলংস টু এ এটা লেখা হয়েছে, তারপর ইন্টারসেকশন চিহ্ন এটার বদলে হচ্ছে এবং লেখা হয়েছে, ঠিক আছে। এবার এক্স বিলংস টু এটা একবার বি এর সাথে নেব, একবার সি এর সাথে নেব। এই যে এক্স বিলংস টু এটা একবার বি এর সাথে নেব, ব্র্যাকেট শুরু, এক্স বিলংস টু বি, তারপর এই যে এখানে একটা ইন্টারসেকশন আছে এটার বদলে এবং, তারপর এক্স বিলংস টু এটার সাথে একবার সি নেব, তো এক্স বিলংস টু সি। আশা করি বুঝে গিয়েছো।
অর্থাৎ এক্স বিলংস টু একবার এ এর সাথে আর একবার এক্স বিলংস টু বি এবং এক্স বিলংস টু সি এর সাথে, এটা দুইটা পার্ট হইল, দ্বিতীয় লাইনে দুইটা পার্ট, তাই না? তো দ্বিতীয় লাইন আশা করি বুঝে গিয়েছো। এবার তৃতীয় লাইন, আচ্ছা এটা দাগ দিয়ে দিই, যেটা বুঝবা দাগ দিয়ে দিয়ে রাখবো। তারপর এখানে দেখো এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু বি, অর্থাৎ এক্স বিলংস টু এ এর সাথে এক্স বিলংস টু বি নেব। দেখো এক্স বিলংস টু এ এর সাথে আমরা নিয়েছি এক্স বিলংস টু বি। আচ্ছা, তারপর এখানে একটা এবং আমরা দেখতে পাচ্ছি না, আর এখানে একটা এবং কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এই এবংটা হচ্ছে এটা। এবার এক্স বিলংস টু এর সাথে কি নেব, এক্স বিলংস টু সি নেব এবং সহ এক্স বিলংস টু এ এবং এক্স বিলংস টু সি, অর্থাৎ এই যে এরকমই একবার এ এর সাথে বি, অর্থাৎ এক্স বিলংস টু এ এর সাথে একবার বি, আবার এক্স বিলংস টু এ এর সাথে একবার সি, এইরকমই না সিস্টেমটা, বুঝলে এরকমই। তাহলে 3 নম্বর লাইন আশা করি বুঝতে পেরেছ। এই লাইনটা আমরা দাগ দিয়ে দিই। এবার এখানে খেয়াল করো x belongs to x belongs to, আমরা এক্স বিলংস টু কমন নিতে পারি, তো এক্স বিলংস টু আমরা কমন নিলাম, কমন নিলে কি থাকে, এ থাকে, সেই এ হচ্ছে এটা। তারপর হচ্ছে এই যে এবং এর বদল আমরা হচ্ছে ইন্টারসেকশন চিহ্ন দিলাম, তারপর হচ্ছে এখান থেকে এক্স বিলংস টু চলে গেছে, শুধু থাকে বি, তো এটা হচ্ছে এই যে এই বিটা। আশা করি এই যে এই পার্টটা থেকে এইটা কিভাবে আসলো এটা বুঝতে পেরেছো। এবার এই এবং হচ্ছে এটা, এখানেও x belongs to x belongs to দুইটা মিলে একটা কমন নিতে পারি, তো এক্স বিলংস টু চলে গেলে এখানে এ থাকে, ব্র্যাকেট শুরু এ, তারপর এবং এর পরিবর্তে হচ্ছে ইন্টারসেকশন দিলাম, তারপর এখানে এক্স বিলংস টু চলে গেছে সি থাকে, এই যে সি ব্র্যাকেট ক্লোজ। তো এই পার্টটা এইটা হচ্ছে এই যে এইটুকু, ঠিক আছে। আচ্ছা, আশা করি তোমরা এটাও বুঝে গিয়েছো। আমি প্রত্যেকটা লাইনের প্রত্যেকটা অক্ষর বোঝানোর চেষ্টা করি যাতে তোমাদের সমস্যা না হয়। এখন দেখো এবং এর এই পাশ আর এই পাশ এক্স বিলংস টু কমন দেখতে পাচ্ছি না, তো আমরা এক্স বিলংস টু কমন নেব, এই যে নিলাম। নেওয়ার পর এখানে বাকি থাকে কি এ ইন্টারসেকশন বি, তো দেখো এ ইন্টারসেকশন বি লিখছি, তারপর এই এবং এর পরিবর্তে হচ্ছে ইন্টারসেকশন দিছি, তারপর এখানে এ ইন্টারসেকশন সি বাকি থাকে সেটা আমরা এখানে লিখছি।
আশা করি ক্লিয়ার হয়েছে। এইটা ডান পাশের অংশটার মতো দেখতে না, এইটা এই যে দেখো। তাহলে বাম পাশ থেকে ডান পাশে আসলাম, আমরা লিখতে পারি অতএব A intersection bracket B intersection C উপসেট A intersection B intersection A intersection C। এখন তোমরা যদি চাও যে ডান পাশ থেকে এবার বাম পাশে সহজেই আসতে চাও, তাহলে এই লাইনগুলো জাস্ট উল্টায় দিবা। এইটা প্রথমে লিখবা, এটা প্রথমে লিখবা, তারপর এই লাইনটা দ্বিতীয়তে লিখবা, এই লাইনটা তৃতীয়তে লিখবা, এটা তারপর এটা সর্বশেষে, তাও করতে পারো। তো এখানে আমি জাস্ট তোমাদের বোঝায় দেওয়ার জন্য এই ভিডিওটা তৈরি করতেছি, তো অত শর্টকাট আমরা না করি। তোমাদের যখন সময় থাকবে না তখন বাম পাশটা করে ডান পাশে তো আসছোই, তো ডান পাশ থেকে বাম পাশে যেতে জাস্ট উল্টায় দেবা ভ্যালুগুলো, তাহলেই হবে। এখন বুঝে রাখো, এখন অত শর্টকাট করার দরকার নেই, বুঝতে হবে। দেখো মনে করি এক্স বিলংস টু এই যে ডান পাশে যেটা ছিল পুরোটাই আমরা লিখে নিলাম। আচ্ছা, লেখা শেষ। এবার কি করব, এবার এক্স বিলংস টু এর সাথে একবার এ ইন্টারসেকশন বি নেব, আবার এক্স বিলংস টু এর সাথে একবার এ ইন্টারসেকশন সি নেব। তো তার আগে কি আছে, এবং আছে, তো এবংটা আমাদের দিতে হবে। তো X belongs to A intersection C লিখলাম, অর্থাৎ ওই যে ওই বন্টন এরকম, এর সাথে বি এর সাথে সি, এরকম করে দিলাম। ওকে, দ্বিতীয় লাইন বোঝা শেষ। এবার আমরা একটু দাগ দিয়ে রাখি। এবার এক্স বিলংস টু এর সাথে একবার এ নেব, এই যে নিলাম, তারপর এই যে ইন্টারসেকশনের বদল এবং দিলাম, এক্স বিলংস টু এর সাথে এবার বি নেব, দেখো এই যে বি নিলাম। তো এটা একটা পার্ট, এটা কিসের, এই যে এই জায়গাটুকু থেকে তৈরি হলো। এবার এবংটা দিলাম, দেওয়ার পর এইখান থেকে এই অংশটা তৈরি হবে। তো এই অংশটা কিভাবে তৈরি হবে দেখো, ওই যে বন্টন করে দেবো, এক্স বিলংস টুর সাথে একবার এ নেব, এই যে নিলাম, তারপর ইন্টারসেকশনের বদলে হচ্ছে এবং দিলাম, তারপর এক্স বিলংস টু এটার বদলে আমরা কি দেবো, সি দেবো, এই যে দেখো এক্স বিলংস টু সি দিলাম। তো হয়ে গেল, এই লাইনটাও বুঝছো নিশ্চয়। এবার পরের লাইনটা দেখো, পরের লাইনটা এই যে এইটা এবং এইটা, এই দুটোর মধ্যেই দেখো আমরা একটা জিনিস কমন দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে x belongs to A, x belongs to A। তো আমরা কমন নিলাম, নেওয়ার পর এবং থাকে, এবং দিলাম, কমন নিলে এখানে কি বাকি থাকে, এক্স বিলংস টু বি বাকি থাকে, তারপর এবং এটা আমরা এখানে দিলাম, এখানে কি বাকি থাকে, এক্স বিলংস টু সি বাকি থাকে, এটা ব্র্যাকেটের মধ্যে নিলাম।
আচ্ছা, নেওয়া শেষ। এবার পরবর্তী লাইন, এটা যা আছে তাই, এটাও যা আছে তাই, এই দুটোর থেকে এক্স বিলংস টু আমরা কমন নিতে পারি, তাহলে থাকে বি ইন্টারসেকশন সি, এই যে বি ইন্টারসেকশন সি। তারপর এইটা যা আছে তাই, এবং এর বদলে হচ্ছে ইন্টারসেকশন দিলাম। ও সরি, দাঁড়াও, এখানেও একটা কাজ আছে, এইটা একটা এইটা একটা, পদ বিবেচনা করতে পারো, যদিও এখানে পদ না, তো বোঝার সুবিধার্থে পদ বলতে পারো। এই দুটোর মধ্যে আমরা কি কমন দেখতে পাচ্ছি? X belongs to x belongs to common দেখতে পাচ্ছি, কমন নিলাম। নেওয়ার পর এই যে এবং দিলাম, তো এখানে দেখো এক্স বিলংস টু কমন নেওয়ার পর এখানে এ থাকে আর এখানে কি থাকে, বি ইন্টারসেকশন সি থাকে। তো আমরা এ লিখছি, লেখার পর ইন্টারসেকশনটা দিছি, তারপর বি ইন্টারসেকশন সি দিছি। তো এই পার্টটা বাম পাশের মতো না, একদম বাম পাশের মতো সেম, এই যে এইটা, এই যে দেখো, এই যে এইটা। তাহলে ডান পাশ থেকে আমরা বাম পাশে আসলাম, তাহলে আমরা কি লিখতে পারি? অতএব এই যে ডান পাশের ভ্যালুটা উপসেট বাম পাশের ভ্যালুটা, সুতরাং বাম পাশ সমান ডান পাশ দেখানো হলো। আশা করি বুঝতে পেরেছো। একটু ভেঙে ভেঙে বোঝালাম, সময় বেশি লাগলো। জাস্ট ক নম্বরটা সলভ করে আজকের ভিডিওটা রাখলাম। আমরা পরবর্তী ভিডিওতে খ নম্বরেরগুলো আলোচনা করব।